সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখাবো এরকম একটা স্কুল ড্রেস, স্কুল ড্রেসটা কিভাবে কাটিং দিতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে করে দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আপডেট ভিডিও পেতে। আমি এখানে এক গজ চার গিরা কাপড় নিয়েছি। তো প্রথমে শুরু করব। একসাথে ব্যাকপার্ট সহ কাটিং দেওয়া যায় এবং এক পাট এক পাট করে কাটিং দেওয়া যায়। আমি একসাথে ব্যাক পার্ট সহ কাটিং দিব। কাটিং দেওয়ার জন্য আমি কাপড়টা এভাবে, এটা হলো জয়েন্ট পা, জয়েন্ট দিক, জয়েন্ট দিক সামনে রাখলাম, আর এটা হলো প্লেট দিব। এখানে একটা দুইটা কাপড়, তো প্লেট দেওয়ার জন্য আমিও কাপড় একটু অবশিষ্ট রাখলাম দেড় ইঞ্চি পরিমাণ। নিচে আমি সোয়া ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে নিলাম। শার্টটা লং হবে বাইশ, তো আমি বাইশ দিব। বাইশ পর দাগ কাটলাম, পৌনে দুইয়ের পর একটা দাগ কাটলাম। হাতার আরমহলের জন্য সাত দিব আমি, সাতের পর একটা দাগ টেনে নিব এবং এদিকেও দুইটা দাগ টেনে নিব। প্লেটের জন্য এক ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে নিব। এখন হাটে শার্টের পুটের দিক আছে পনেরো, সাড়ে সাত, সাড়ে সাতের পর একটা মার্জিন করে নেব এবং সোয়া দুইয়ের পর একটা মার্জিন করে নেব। আমি এবার দাগ টেনে নেব। এখন বডি, বডি সাড়ে ছয়, তার মানে ছাব্বিশ ইঞ্চি বডি, মূল বডি। একটা শার্টে দেড় ইঞ্চি লুজ দিলে হয়তো ফিটিং হয়, সোয়া দুই আড়াই লুজ দিলে হয়তো একটু লুজ হয়। আমরা এটা সোয়া দুই দিব। সোয়া দুইয়ের পর একটা দাগ টেনে নিব। শার্টটা লুজ দিয়েছি সোয়া দুই ইঞ্চি। আর মূল বডি প্রথমে যে মাপটা দিবেন এটা হলো মূল বডি। এখন আমি কাঁধের দিক একটা দাগ টেনে নেব, চাইনিজের জন্য একটা দাগ টেনে নেব। এবার কাটা শুরু করব। আমি দুইটা পার্ট একসাথে কাটার জন্য চাইনিজ করব।
পিছন পাটের ক্রস অংশটুকু কেটে দিব। একটা মার্ক করে রাখলাম। এটা আমার ব্যাক পার্ট হয়ে গেল। ব্যাক পার্টটা ব্যাক পার্ট হয়ে গেল। ব্যাক পার্টটা সরিয়ে রাখবো। সামনের পার্টের জন্য আমি একটু তাল পাট কেটে দেব। তাল পাট কেটে দিলাম। প্লেট বরাবর একটা মার্ক করে রাখবো এবং নিচে একটা মার্ক করে রাখবো। তোমার হয়ে গেল ফ্রন্ট পার্ট, যেটা সামনের পার্ট বলি আমরা, এটা ব্যাক পার্ট। কাপড়টা সরিয়ে রাখবো। অবশিষ্ট কাপড় থেকে লাম্বার সাইড থেকে যেহেতু গুটি হাতা শার্টটা, স্কুল ড্রেসটা গুটি হাতা, আমি মাথার অংশ থেকে হাতার লংটা সাত ইঞ্চি, আমি সাড়ে ছয় ইঞ্চি বা একটা দাগ টেনে নিব। মাথায় একটু ফোল্ডিং একটা বাস কাপড় হবে, জয়েন্ট হবে। দেড় ইঞ্চি পরিমাণে একটা, দুই ইঞ্চি পরিমাণে একটা দাগ টেনে নিব। এইভাবে গুটি হাতাটা ড্রয়িং করে নিব। আমি এবার কাটবো। গুটি হাতার জন্য এখানে একটা মার্ক করে রাখলাম এবং আর্মহোলের সাইডটাও একটা মার্ক করে রাখলাম। এটা এইভাবে কুচি হবে, এটা ওইভাবে কুচি হবে। মাথা দিয়ে একটা ফোল্ডিং কাপড় জয়েন্ট হবে। এখন বাকি রইল পুটের অংশ, যেটাকে বলে তিরা। আমি তিরাটা দু বাজে কাটবো। তিরার জন্য পনেরো ইঞ্চি, তো সাড়ে সাত আচা একটু বাড়িয়ে দিব। সাড়ের পার সাড়ে সাতের পর একটা দাগ টেনে নিলাম। এবার এদিকে একটু ক্রস করে দাগ টেনে নিলাম এবং হাতার অংশের দিকে, আর্মহোলের দিকে সাড়ে তিন এবং সাড়ে পাঁচ দেওয়া লাগবো কলার ও কাঁধের ঘাড়ের সাথে। এভাবে দাগ টেনে নিব। এই সাড়ে তিন বরাবর এইদিকে একটু দাগ টেনে নিব। তো কাটা শুরু করব। হয়ে গেল তিরার অংশ।
এখন এই কাপড় থেকে আমি কলার এবং পকেট, পকেটের কাপড় নেব। সেটা যখন আয়রনে থাকি তখন একটা একটা করে কেটে নেব। বাকি এখানে হাতার মোহরার যে কাপড়টা ওটা আমরা কেটে নিই আগে থাকতেই। হাতার মোহরা সাড়ে নয়, আমরা একটু বেশি রাখবো কারণ সাইডে কিছু অ্যালান্স রাখতে হয়। এটা হাতার মোহরার সাথে ফিটিং হবে, কুচি দিয়ে এটার সাথে এই পরিমাণ জয়েন্ট হবে। তো এইভাবেই একটা সুন্দরভাবে একটা শার্ট কাটিং করতে পারবেন। তো পরবর্তীতে আবার একটু রিকোয়েস্ট করি, সেটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন আরো ভিডিও পেতে।